পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের গায়ে এক ফোঁটাও রং নেই, পুরো দেহটাই সাদা। কিন্তু এটা কোনো রোগ নয়, বরং প্রকৃতির এক বিস্ময়। এরা বিরল, রহস্যময় এবং অবিশ্বাস্য রকমের সুন্দর। আজকে ভিডিওটিতে আমরা জানব এমন দশটি প্রাণীর কথা যাদের সাদা রূপ আপনাকে চমকে দেবে। তালিকার দশ নম্বর আছে হোয়াইট পিকক বা সাদা ময়ূর। সাধারণত ময়ূরের রঙিন লেজ যখন খোলে সেটা এক শিল্পকর্মের মতো, কিন্তু সাদা ময়ূরের সৌন্দর্য একেবারেই ভিন্ন, শান্ত, রাজকীয় আর অদ্ভুতভাবে রহস্যময়। এর সাদা রং আসলে লিউসিজম নামে এক জিনগত বৈশিষ্ট্যের কারণে, অ্যালবিনো নয়। ভারত এবং শ্রীলঙ্কাতে মাঝে মাঝে দেখা মেলে এই স্বর্গীয় পাখির। মানুষ একে পবিত্রতার প্রতীক হিসেবে দেখে থাকে। তালিকার নয় নম্বর আছে অ্যালবিনো বার্মিজ পাইথন বা সাদা বার্মিজ পাইথন। এক বিশাল দৈত্যকার সাপ, যার গায়ে হলদেটে সাদা জ্যামিতিক প্যাটার্ন, মনে হবে কেউ যেন আঁকাআঁকি করে দিয়েছে। এদের দৈর্ঘ্য প্রায় বিশ ফুট পর্যন্ত হয়। স্বাভাবিকভাবে পাইথনের মতোই শিকার ধরে চেপে মেরে ফেলে। এই সাদা রঙের সাপগুলো চোখ লালচে হয়, যা অ্যালবিনিজমের স্পষ্ট প্রমাণ। অনেকে এদের সৌন্দর্যের কারণে পোষা প্রাণী হিসেবে রাখে। তালিকার আট নম্বরে আছে সাদা গরিলা। স্পেনে বার্সেলোনা চিড়িয়াখানায় স্নোফ্লেক নামে একটি গরিলা ছিল, যেটা ছিল একমাত্র পরিচিত সাদা গরিলা। জন্ম থেকে পুরো শরীরে একটুও রং ছিল না, সাদা চুল, সাদা ত্বক, গোলাপি মুখ। এর অ্যালবিনিজমের কারণে ছিল অভ্যন্তরীণ প্রজনন। দুই হাজার তেরো সালে মৃত্যুর পর গবেষকরা নিশ্চিত করেন স্নোফ্লেক প্রকৃতির এক বিরল বিস্ময় ছিল। সাত নম্বরে আছে সাদা ক্যাঙ্গারু। অস্ট্রেলিয়া মরুভূমি অঞ্চলে হঠাৎ হঠাৎ দেখা মেলে এই ভুতুড়ে সাদা ক্যাঙ্গারুগুলোর। তারা লালচে চোখে তাকায় এবং সাদা লোমে পুরো শরীর ঢাকা। সাদা রঙের কারণে প্রাকৃতিক পরিবেশে টিকে থাকা কঠিন, কারণ সহজেই শত্রুর নজরে পড়ে। তবুও কিছু রক্ষণাবেক্ষণ কেন্দ্রে এদের নিরাপদেই রাখা হয়েছে। তালিকা ছয় নম্বর আছে হোয়াইট লায়ন বা সাদা সিংহ। সিংহ মানে কি শুধু সোনালি লোম? ভুল। আফ্রিকার কিছু এলাকাতে পাওয়া যায় সাদা লোমযুক্ত রাজকীয় সিংহ, যার রং তাকে আরও ভয়ঙ্কর করে তোলে। এই রং আসলে লিউসিজম নামক এক জিনগত বৈশিষ্ট্যের ফলে ঘটে। এরা শিকারী হলেও সাদা রঙের কারণে শিকারের সময় নিজেকে লুকিয়ে রাখা কঠিন হয়ে পড়ে। তবুও মানুষের কল্পনা এবং বাস্তবতায় সাদা সিংহ এক অবিস্মরণীয় প্রাণী।
তালিকার পাঁচ নম্বর আছে অ্যালবিনো অ্যালিগেটর বা সাদা কুমির। সবুজ পানিতে হঠাৎ একটি সাদা কুমির চোখে পড়লে মনে হবে যেন প্রাগৈতিহাসিক দানব উঠে এসেছে। এই দানবের ত্বক সাদা আর চোখ লালচে, একেবারে সিনেমার দানবের মতো। বর্তমানে মাত্র কয়েক ডজন জীবিত অ্যালবিনো অ্যালিগেটর রয়েছে, বেশিরভাগই আমেরিকার চিড়িয়াখানায় সংরক্ষিত। তালিকার চার নম্বর আছে হোয়াইট মুজ বা সাদা মুজ। স্ক্যান্ডিনেভিয়া এবং কানাডায় মাঝে মাঝে দেখা মিলে সাদা মুজ বা এলকের। সাধারণ মুজ গা বাদামি, কিন্তু এ সাদা লোমে ঢাকা বিশাল শিং সহ এক কিংবদন্তির মতো দেখায়। অনেকেই মনে করে সাদা মুজ দেখতে পাওয়া সৌভাগ্যের লক্ষণ। তালিকার তৃতীয় স্থানে রয়েছে অ্যালবিনো ডলফিন বা সাদা ডলফিন। সাধারণত ডলফিনদের তুলনায় এই সাদা ডলফিনগুলো অনেক বেশি বিরল। দুই হাজার সাত সালে আমেরিকায় পিঙ্কি নামে একটি আলবিনো ডলফিনের প্রথম দেখা যায়। সাধারণ ডলফিনের মতো সামাজিক এবং খেলাধুলা প্রিয়, তবে সূর্যের আলো এদের জন্য ঝুঁকিপূর্ণ। বিজ্ঞানীরা এখনও এদের উপর গবেষণা চালাচ্ছেন। তালিকার দুই নম্বর আছে অ্যালবিনো ইন্ডিয়ান কোবরা বা সাদা গোখরা। সাধারণত কালো বা বাদামি গোখরা দেখেই মানুষের ভয় লাগে, কিন্তু যদি সাপটি পুরোপুরি সাদা হয় আর চোখ থাকে লালচে ঝলক, তাহলে সেই ভয় দ্বিগুণ হয়ে যায়। ভারতের কিছু এলাকায় মাঝে মাঝে এমন সাদা গোখরা দেখা মেলে। অনেকে একে অলৌকিক প্রাণী বলেই মনে করেন। তালিকার প্রথম স্থানে রয়েছে অ্যালবিনো হাম্পব্যাক হোয়েল বা সাদা তিমি মিগালু। এই রহস্যময় প্রাণীটির নাম মিগালু। এটি একটি আলবিনো হাম্পব্যাক হোয়েল। প্রথম দেখা যায় উনিশশো একানব্বই সালে অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড উপকূলে। এর দৈর্ঘ্য প্রায় পঞ্চাশ ফুট এবং ওজন চল্লিশ টনের বেশি। সমুদ্রে যখন সে ভেসে ওঠে তখন মনে হয় বরফের পাহাড় চলছে। এই বিরল সৌন্দর্যের জন্য আরও মিগালু রয়েছে সাগরপ্রেমীদের স্বপ্নে। প্রিয় দর্শক, তালিকায় কোন প্রাণীটি আপনাকে সবথেকে হতবাক করছে তা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।